বাসায় গেস্ট আসবে, তাই খানার আয়োজন করছি। কি কি রান্না করছি আসেন সবাই আমার সাথে থাকেন, দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগ আমার গেস্ট আসবে, গেস্টের জন্য কি রান্না করব সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখানে আমি খাসির মাংস নিয়েছি, গরুর মাংস, এগুলো গরুর মাংস 2 দিন আগে বাজার করে ফ্রিজে রেখে দিয়েছি, তাই ফ্রিজ থেকে এখন বের করেছি। এখানে আমি মুরগি নিয়েছি, এগুলো আমি এখন ভিজিয়ে রাখবো পানির মধ্যে। আমার মুরগিগুলো ধোয়া হয়ে গিয়েছে, তো এখন আমি এগুলো লবণ মেখে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। এখানে 5 কেজি মোরগ নিয়েছি, আমি এগুলো ফ্রাই করে নিচ্ছি। আমার মুরগি ফ্রাই করা হয়ে গিয়েছে। রোস্টের জন্য এখন আমি মশলা রেডি করব। এখানে আমি আলাদা বাটির মধ্যে টক দই দিয়ে মশলাগুলো একসাথে মেখে নেব। এখানে আমি 1 কাপ টক দই দিয়েছি, দিয়েছি 2 চামচ জিরা পাউডার, স্বাদ মতন লবণ, 3 চামচ জিরা পাউডার দিয়েছি, 2 চামচ ধনিয়া পাউডার দিয়েছি। আমি এখানে পোস্ত বাটা 1 টেবিল চামচ, বাদাম বাটা 1 টেবিল চামচ, সাদা শস্য 1 টেবিল চামচ। এখানে দিয়েছি গরম মশলা বাটা, আমি গরম মশলা বেটে নিয়েছি। দিচ্ছি পেঁয়াজ বাটা। সবগুলো মশলা আমি ভালো করে মেখে নেব। মশলা মেখে দিলে কি হয় যে পাতিলে তেলে আর পুড়ে যায় না, পাতিলের সাথে লেগে যায় না। এখানে 2 টেবিল চামচ আমি আদা দিচ্ছি, 2 টেবিল চামচ রসুন দিচ্ছি। আমার 5 কেজি মুরগির রোস্ট হবে, তাই ওই আন্দাজ মতন আমি মশলাগুলো নিয়েছি। এখানে আমি আমার জাল রোস্ট হবে তাই মরিচ পাউডার দিয়েছি। এখানে আমি দিয়েছি টমেটো, সসও দেওয়া যায়, আমার কাছে পাকা টমেটো ছিল তা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। সবগুলো মশলা একসাথে মেখে নেব। দেখা এখানে আমি মুরগি ভাজি করছি, ওই তেলগুলো দিয়ে দিচ্ছি। একই তেলে আমি রোস্টও করব। দেখেন যখন মশলাগুলো একসাথে মেখে নেব আর পাতিলের তলায় লেগে যায় না, পোড়া যায় না। আমি বাটি দিয়ে একটু পানি দিচ্ছি। এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। দিচ্ছি গোটা গরম মশলা, কয়েক পিস আলু বকরা দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। মশলা যত ভালো করে কষিয়ে নেবেন তত আপনার রোস্ট ভালো আসবে, খেতে ভালো লাগবে।
দেখেন আমি কিভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছি, তেল উপরে চলে আসছে, মশলার গুটি ভাব চলে আসছে। এখন আমার ভিজে রাখা ভাজি করা chicken গুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে ছেড়ে নেব। এখানে আমি কোনো পানি দিব না, আমি এইভাবে কষিয়ে নিয়ে শুধু দুধ দেব। ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি, একটু কষিয়ে নেব chicken গুলো। ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। এখানে আমি পাউডার দুধকে ঘন করে গুলে নিয়েছি, কোনো পাতলা হতে হবে না, দুধগুলো ঘন হতে হবে। আমি ঘন দুধ দিয়েছি, আর কোনো পানি দিব না, দুধ দিয়ে রান্না করব। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর কালার আসছে। একটু ফ্লেভারের জন্য আমি রোজ ওয়াটার দিয়েছি, কেওড়া জলও দেওয়া যায়, রোজ ওয়াটারও দেওয়া যায়, একটু শাহি শাহি ভাব আসবে। আমার chicken হয়ে গিয়েছে। এখন আমি দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমার chicken রেডি। এখানে আমি গরুর মাংস মেখে নিয়েছি, গরুর মাংস রান্না করতেছি। আমি এটা রেসিপি দিব কিভাবে আমি মশলাগুলো মেখেছি, কি দিয়েছি, আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। মাশাআল্লাহ, এই মাংসটা খেতে অনেক ভালো লাগছে, সবাই অনেক প্রশংসা করছে। সব রান্নাগুলো খুব মজা হয়েছে। যখন গেস্টের মুখ থেকে ভালো কথা শুনি তখন ভালো লাগে যে আপনার রান্নাগুলো অনেক ভালো হয়েছে, খেতে ভালো হয়েছে। মানে যত কষ্ট করে রান্না করি না, মানে গেস্টের মুখ থেকে এরকম প্রশংসা শুনলে ভালো লাগে। এখানে আমি খাসির মাংস রান্না করতেছি। এখানে খাসির মাংস রেজালা আমি এগুলো মেখে রাখছি। আমি রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটা বড় হয়ে যায় তাই মানে ওইটা এখানে আনি নাই, শুধু রান্নাটা দেখাচ্ছি। আমি কি কি দিয়েছি এটার ভিডিও আপনাদের কাছে শেয়ার করব, দেখাবো। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার আসছে। এখানে চিংড়ি মাছের দো পেঁয়াজি করতেছি। আসলে গেস্ট আসলে মানে বিভিন্ন আইটেমের খানা রেডি করলে মানে খুবই ভালো লাগে, সুন্দর লাগে।
এখানে করেছি আমি সাদা পোলাও। মাশাআল্লাহ, আমার পোলাওগুলো অনেক ভালো হয়েছে, ঝরঝরা হয়েছে। পোলাও রেডি। এখন পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। আমার মেহমান চলে আসছে, তাই সবার জন্য welcome drink ready করতেছি। এখানে আমি তরমুজ শরবত করেছি, লেবু শরবত করেছি। আমার রান্না রেডি। খাবারের জন্য সব টেবিলে নিয়ে আসছে। তিন আইটেমে আমি ভর্তা করেছি, ঢেঁড়সের ভর্তা, সিমের ভর্তা, টমেটো সস। সবজির জন্য সিমের বিচি রান্না করেছি, সিম রান্না করেছি। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।